মুন্সি আমার পাচার করতে চাইছিল, অনেক কষ্টে আমি জানে বাঁচিয়েছি।
কি বলো, আমি তো এইসব ঘটনা কিছুই জানি না।
সালমা আপা সবাই কইয়া দিছে এইটা নিয়ে যেন বাড়িতে আলোচনা না হয়, এই জন্যই তুমি হয়তো জানো না।
সবাইকে বলছে মানে কাকে বলছে? আমি কি বাসায় সবার মধ্যে পড়ি না?
বাসার পুরুষ লোকেরা জানে, মিন্টু ভাই আর লাল মিয়া মিলে আমার উদ্ধার করছে, আর কারোর সাথে এই ব্যাপারে আলোচনা করা হয়নি।
কোথায় পাচার করতে চাইছিল?
ইন্ডিয়াতে। আসলে আমারই ভুল, যেসব মায়েরা পাচার হয় সবাই দালালের মিষ্টি মিষ্টি কথায় পাচার হয়।
কিন্তু শিলা, তুমি তো আমাদের বাসায় আসলা কাগজপত্র চেক করানোর জন্য, আমাদের সাথে কথা না বলে কেন ইন্ডিয়ার রাস্তায় হাঁটা দিলা?
ভুল করছিলাম, মায়া মানুষের জীবন তো এমনি ভুলে ভরা, আমার জীবনে আরো ভুল হইল।
আসমা,
লাল ভাই,
আজকে কিন্তু তো বোন যে গরমটা পড়ছে, আপনি এখানে ওনার একটা আইসক্রিম দাও।
লাল ভাই তুমি কই থাকো বলো তো? তোমার তো চেহারাই দেখা যায় না।
আর কো না, যে ঝামেলার মধ্যে আছে রে বোন, এই যে ফরিদের মা রাবেয়া খালা, এই এমন প্যাচের মধ্যে রাখছে, ফের বাড়িতে আসিলাম।
প্যাচে ফেলছে মানে? তুমি কি ওনার সাথে কোনো ঝামেলা করছো?
আরে না না না, আমি ঝামেলা করবো কেন? হাজার রকমের একটা বিবেচনা আছে না। উল্টা আমি তাকে মায়ের পুতের মধ্যে ঝামেলা সেটা মিটাইতে গেছি, এইটা হচ্ছে আমার কাম। আমার ডাকছে তারা, আমি মিটাই আসছি।
ফরিদের আবার কি হইল?
আর কইও না, যে প্যাচের মধ্যে পড়ছি, আমাকে ফরিদের বউ হচ্ছে প্রেগনেন্ট, মা হইব। এখন আমাকে খালা হ্যাঁ রে এই বাড়িতে উঠতে দিব না, হয়েছে না? এখন ফরিদ গেছে খেপা, কইছে যে বাড়িতে আমার বউ থাকবো না এই বাড়িতে আমও থাকবো না। হ্যাঁ একটা বিবেচনা আছে না।
এই প্রত্যেকটা শাশুড়িগুলো শয়তান। আমার সাথেও এমন হয়েছিল। আমি জানি একটা মেয়ের কতটা অসহায় লাগে।
লাল ভাই, আমি কাল চলে যাব।
কি চলে যাবে না? আপনি যেতে পারবেন না, কোনো জায়গায় যেতে পারবেন না, নিষেধাজ্ঞা আছে, হাজার রকমের একটা বিবেচনা আছে না।
কে দিছে নিষেধাজ্ঞা?
লাল মিয়া নিষেধাজ্ঞা দিছে, যেতে পারবেন না।
আমার বাড়িতে আমি যাইতে পারুম না?
না, আপনি পারবেন না, হাজার রকমের একটা বিবেচনা আছে না। আগে আপনার বাপের লগে আমি আর মতিন ভাই যায় কথা কব, কারণ আপনার নিয়ে চারিদিকে অনেক অনেক ধরনের কথা হইতেছে।
আমি না গেলে কি কথাবার্তা বন্ধ হইব?
এখনই যদি বন্ধ না হয় 4 দিন পর হইব। আপনি আপাতত ওই বাড়িতে যায় না, ওই বাড়িতে আপনি গেলে আবার এই কথা নিয়ে সবাই চারিপাশে আপনার চাইবা ধরবো, দরকার নাই তো। কটা দিন যাইতে দেন, মানুষ সব ভুলে যাবে।
কেউ বলবো না। আমার বিয়ের সম্বন্ধ নিয়ে এলে মানুষ চারপাশ থেকে ভাঙানি দিব, কেউ এক রাত এই মায়া ঘরের বাইরে আসলো।
তোমার বিয়ে আমাদের এখানে হবে, কেউ তোমারে কিছু বলবে না।
এটা একটা বিবেচনার মতো কথা হয়েছে। এ ঘটক, কপালটা খুলে গেছে। এই আসো আসো আসো।
এই অসহ্য গরমের মধ্যে কি লেগে ডাকলেন? তাড়াতাড়ি কোন কি করবেন?
তোমার স্যার কপাল খুলে গেছে। আপনার একটা দায়িত্ব দিতে চাই, শিলার বিয়ের দায়িত্ব।
কি
আপনি শিলার বিয়ের দায়িত্বটা লন।
শিলার বিয়া?
হ্যাঁ
অবশ্যই দিব। বিয়ার ব্যাপারে মানে শিলার বিয়ার ব্যাপারে আমার 20 বছর অভিজ্ঞতা আছে, বুঝছেন?
হ্যাঁ,
ঘটক, শিলার বয়সই তো 20 হয় নাই, 20 বছরের অভিজ্ঞতা মানে?
আরে 20 বছর নাই ওইতে কতক্ষণ? আপনার খালি কোন বিয়া কবে দিবেন, আমি সব ব্যবস্থা করতেছি।
শিলারে আমরা এইখানে বিয়া দিতে চাই, এইটা সম্ভব কিনা এইটা?
অবশ্যই সম্ভব।
এখানে বিয়া দেওয়ার ব্যাপারেও কি আপনার 20 বছরের অভিজ্ঞতা?
হ্যাঁ, শিলারে বিয়া দিলে আমি এই দোকানে দিব। শিলা, আপনি কি কন, আপনি মত কি কন?
বিয়া তো আপনি দিয়াই দিলেন, এখন আর আমার মত নিয়ে লাভ কি?
কোনো চিন্তাই করেন না আপনারা, কয়জন খাওয়াইবেন মেহমানের লিস্ট করেন, আমি সব ব্যবস্থা করে দিতেছি।
এই ঝামেলা তো একটা লাগে গেল।
কে?
এইখানে যদি বিয়া হয় তাহলে খাওয়ান দাওয়ানোর ব্যাপারে একটা রেস্ট্রিকশন আছে, বেশি কিছু তো না। এখানে চানাচুর আছে, চকলেট আছে আর চিপস আছে। চিপস হইলে চলবো
হ্যাঁ চলবো। চিপস খাওয়ানোর ব্যাপারে আমার 20 বছরের অভিজ্ঞতা আছে।
20 বছরের।
20 বছরের পাক্কা। একটা চিপস, আচ্ছা দুইটা লয়ে যাই, একটা কলা নিলাম। হুম।
আমার মনে হয় মানুষের দোকান থেকে বাকি নেওয়ার উপরে তার 20 বছরের অভিজ্ঞতা আছে।
আপনি এটা বিবেচনার মতো কথা কইছেন।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
ও মেম্বার সাহেব, শরীর কি বেশি খারাপ লাগতেছে নাকি? ও মা, কথা কয় না। আচ্ছা আপনি রেস্ট নেন, আমি একটা মেম্বার সাহেব, ওই যে মতিন ভাই আইছে।
মেম্বার সাহেব ঘুমায় নাকি?
না, রেস্ট নিতেছে, যা কর আমার কোন।
যা কওয়ার সেটা তো উনি আমগো কয় না, কয় উনি রাস্তাঘাটে আমার শালীর নামে বদনাম করতেছে কেন? ওনার স্বার্থটা কি?
শিলা যে রাইতে কই আসিল মেম্বার সাহেব তো ভালো করে জানে। তারপর উনি কেন প্রচার করতেছে যে শিলা ভাইগা গেছে? শিলা দালালের খপ্পরে পড়ছিল, বিপদে পড়ছিল, আমরা তার উদ্ধার করছি।
জামাই, এত গরম কেন তোমার? হ্যাঁ, গরম গরম কথা কও আমার লগে। কি বউয়ের লগে ঝগড়া হইছে? বউ কি রাত কইরা বাড়ি ফিরে?
মুখ সামলায় কথা বলবেন। আসমা আমার বউ।
এই আসমা কিন্তু আমার বোন।
বুঝছি তো, আসমা তোমার বউ, মতিনের বোন। আসমা যে ভাগ্যা গেছিল মনে আছে? তখন যে তোমরা মিথ্যা কথা বলছিলা মনে আছে এগুলি? শিলা কোথায় কি করছে আমি কিছু জানি? আমি কিচ্ছু জানি না।
আপনি না জানলে দয়া করে মুখটা একটু বন্ধ রাখেন। শিলার ব্যাপারে উল্টাপাল্টা এদিক সেদিক কথা তো আপনিই বলতেছেন মিয়া।
কারণ তোমাগর শিলা সে সবাইকে বলছে ওই দালাল নাকি আমার লোক, আমি নাকি ওই দালালে দিয়া তারে বিদেশে পাচার করতেছি, আমি নাকি নারী পাচারকারী।
অবশ্যই আপনি নারী পাচারকারী। শিলা ভিকটিম, ভিকটিমের কথার একটা গুরুত্ব আছে। শিলা যদি এই কথা বইলা থাকে যে আপনি নারী পাচারকারী, তাহলে এটা সত্য কথা। আপনি নারী পাচারকারী, আপনি গ্রামের অবলা নারীদের পাচার করেন দেশ থেকে।
চুপ করো, বেয়াদবি করো না। তুমি নিজে করো অবৈধ হুন্ডি ব্যবসা, আর তুমি আমার নামে এখন অপবাদ দিতে আসছো।
শিলারে নিয়ে আমি থানায় যাবো, শিলা আপনার নামে মামলা করব, তারপর আমি দেখবো যে আপনি এই গ্রামে কেমনে থাকেন। আপনি একটা নারী পাচারকারী মিয়া,
আহা, আপনারা মা তাকিয়ে গরম করতেছেন কোন তো, আমরা তো আপোষে মীমাংসা করতে পারি।
এই কিসের আপোষ? কোনো আপোষ নাই।
আপনি আমগো নামে বদনাম করতে পারেন না।
বদনাম করলে কি হইব মতিন? আমার কথা আমি কইছি, তাতে তোমার গায়ে এত ফসকা পড়ে কে?
ফোস খাবারের কারণ হলো এই শিলা মায়ের বিয়ে হইব না আপনার কথার জ্বালায়।
আমার নামে মামলা দিলে শিলার তো খুব ভালো বিয়ে হইব। যেই মায়া মামলার হাজিরা দিতে কোর্টে যায়, সেই মায়ার কি বিয়া শাদী হয়?
আচ্ছা ঠিক আছে, আমরা মামলা দিব না, কিন্তু আপনার কাছে অনুরোধ, এই নিয়ে আপনি আর কথা বলবেন না।
এই তো লাইনে আসছো, হুন্ডির ব্যবসা করো তো, মাথা তোমার ক্লিয়ার আছে। ঠিক আছে যাও, শিলাও আমার নামে কিছু কইব না, আমিও শিলার নামে কিছু কমু না, যাও।
কিন্তু নারী পাচারকারী লগে আপনার কিসের সম্পর্ক, এটা আমি সবাই জানাতে চাই। গ্রামে সবাই জানুক আপনি ঘরের মায়া কেমনে বাইর করে বিদেশে পাচার করেন।
মতিন, তুমি জানতে চাও? হ্যাঁ, আমার সাথে কে আছে খুব জানতে চাও? তোমার একটা ক্লিয়ার করে কথা বলি, আমার সাথে কেউ নাই, তবে মূল নারী পাচারকারী কে সেইটা আমি জানি।
কে করে?
ঘটক, এত কইরা যেহেতু জানতে চাইতেছে, নামটা বইলেই দেই।
হুম হুম
তোমার যে বোন রত্না, রত্নার জামাই মুন্সি, সেই নারী পাচারকারী।
মুন্সি?
ইয়েস, মুন্সি। তোমার বোন জামাই মুন্সি, সে মাইয়া ঘরে বুলায়া বালায়া ইন্ডিয়া, দুবাই, বিভিন্ন দেশে মায়া ঘরে পাচার করে। ওই যে রেল লাইনের পাশে শিলারে পাওয়া গেছে না, সে ওইখানেই মেয়ে ঘরে রাখে এবং ট্রেনে তুইলা দেয়, সোজা ইন্ডিয়া পাচার।
তোমার বোন জামাই?
হ, মুন্সি আমার আপন বোন জামাই, তাই বলে সে অন্যায় করে পার পাইব না।
শোনো একটা কথা বলি, এসব মামলা মোকদ্দমা ভুইলা যাও। আমার সাথে তোমাদের একটা ঝগড়াঝাটি হবে, গ্যাঞ্জাম লাগবে, এই গ্যাঞ্জামে শিলা মায়াটার জীবনটা নষ্ট হয়ে যাবে।
বাদ দেন তো, এইসব নিয়ে আর বাড়াবাড়ি করেন না।
হ্যাঁ বাদ দাও, বাড়াবাড়ি করে লাভ কি, তাতে নিজেদেরই ক্ষতি। ঘটক, কাজ করি চলো ওই আসমার চায়ের দোকানে যাই।
হুম
রাত্রেবেলা আবার আসমার চাটা অনেক টেস্ট হয়, আর আসমার সুন্দর চেহারাটাও একটু দেখে আসি। হ্যাঁ,
মেম্বার, অনেক হয়েছে কিন্তু।
এই
এই কলার ছাড়ো, ছাড়ো।
ছাড়েন।
তোমার সাহস তো কম না জামাই, আমার কলার ধরো। তুমি করো অবৈধ হুন্ডি ব্যবসা, হ্যাঁ? তোমার বোন জামাই করে নারী পাচার, তোমার বউ চায়ের ব্যবসা করে, এই ফাঁকে কি করে এইটার আমি কইতে চাই না। ঘটক, মেজাজ খুব খারাপ আছে, এখানে থাকলে ঝামেলা হয়ে যেতে পারে, চলো।
এই জামাই চলো, তুমিও চলো।
না, আমি যাবো না, আমার একদম ভালো লাগতেছে না, আপনি যান।
আরে না, তো তুমিও যাইবে আমার লগে, চলো।
আমার মাফ করেন মতিন ভাই, মাফ করেন, আমি যাবো না, আমার একদম ভালো লাগতেছে না, আমি একটু একা থাকি কিছুক্ষণ।
আসমা, তারপরে তুমি দোকানদারি করবা না, তুমি মান সম্মান সব শেষ করবা, আমার দিকে একদম তাকাইবা না।
আচ্ছা শিলার কি করবো?
কিচ্ছু করার দরকার নেই, একদম চুপচাপ থাকবা। কথা কইতে গেলে কথা পারবো, এমন একটা ভাব ধরে থাকুম যেন কিছু হয়নি।
হ ঠিক, আমরা কিচ্ছু জানি না, চুপ করে থাকবো। তো একটা কথা মাথায় রাখিস, শিলার জন্য না তোরও বিয়ে হইব না। পাত্রপক্ষ এসে যখন শুনবো তোর এক আত্মীয় সারা রাত বাড়ির বাইরে আসিল, হয়েছে তখন তোমার বিয়া।
আপা তুমি এখনো কোন স্বপ্নের দুনিয়ায় বাস করো? আমারে কি বিয়া করবো?
কেন তোরে বিয়ে করবো না কেন? তুই চাইলি বিয়ে হয়।
ও আমি চাইলে বিয়া হয়, একবার তো চাইছিলাম, দেখছো না কি পরিণতি হয়েছে?
ওই দিন রাতে যদি মাথাটা ঘুরায় না পড়তি তাহলে তোর এই একামটা হইতো না।
বাদ দাও ওই কথা।
বাদ দে মুখে, ছোট মেয়ে তো বিদেশ যাইতেছে কয়দিন পরে, তো যাওয়ার আগে তোর বিয়েটা আমরা দিয়েই দিই।
আবার বিয়ার কথা কমু?
তুই তো কবি না, বলে আমি কমু, অসুবিধা কি? আরেকটা বাইরের মেয়ে বউ হয়ে আইব, ছোট মেয়ে কারো না কারো তো বিয়ে করবোই, তো তোরে বিয়ে করুক।
কোনো দরকার নেই আপা, তুমি কইতে গেলে তুমি ছোট হইবা, আমি তোমার ছোট করতে পারব না। তুমি বরং আমার বিয়ার চিন্তা তোমার মাথা থেকে বাদ দাও।
কেন বাদ দিব? শোন, তোর জায়গায় যদি আরেকটা মেয়ে আসে, সে মেয়ে যদি এসে ভাগ বাটোয়ারা করে ভাব নেয়, সেটা তো আমি নিতে পারবো না। তুই থাকলে আমার শক্তিটা একটু বাড়বো।
আমি থাকলে তুমি ভাগ বাটোয়ারা করা লাগবে না, তোমার শক্তি পারবো, তুমি সব পাইবা।
ধর আমি কিছুই পেলাম না, এমনিতেও তো কিছু পাই না, ওইটা কোনো সমস্যা না। কিন্তু কথা হইতেছে খাইলে আমার ঘরের মানুষ খাক, বাইরের মানুষ খাইতে যাবো কেন?
আপা এইসব কথা রাখো তো, এখন বাদ দাও। বরং একটা কাজ করি, আমি শিলারে নিয়ে বাড়ি চলে যাই।
চুপ থাক। তুই কি লাল মিয়ারে বিয়ে করবি?
আবার লাল মিয়ার কথা তুলতেছো আপা, কি সমস্যা তোমার? কত আমি লাল মিয়ার বিয়ে করব না, বলো তো একটা বেড়া।
এই বেটা বলদ হয়েছে তো কি সমস্যা? বিয়ের জন্য সব থেকে ভালো ছেলে হইতেছে যে জামাই বলদ। আর তোর নিজের বুদ্ধি আছে না, জামাইয়ের বুদ্ধি দিয়ে তুই কি করবি?
আমার বুদ্ধি আছে দেখি আমি কইতাছি আপা, আমার বিয়ার চিন্তা তুমি এখন বাদ দাও, এটা না থাক।
না থাকবো না, তোর বিয়ে আমি দিয়েই ছাড়বো। এটা বুঝতেছিস না কেন? তুই এই বাড়িতে এলে আমি একটু সুখে থাকতে পারি, শান্তিতে থাকতে পারি। খাবি তুই খা, তুই ভালো থাক, তুই ভালো থাকলে আমি খুশি। এই আসমা খাইতে পারবো না, তারপর নতুন কোনো মাইয়া এলে ওই মাইয়া খাইতে পারবো না।
খাওয়ার কথা কইছে, একটা কথা মনে পড়ছে, দুলাভাই অনেকক্ষণ আগে আমার কাছে ভাত চাইছিল, আর গিয়ে ভাত দিয়ে আহি।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
আচ্ছা যাবি ভালো কথা, কিন্তু তোর দুলা ভাইয়ের সাথে শিলারে নিয়ে কোনো কথা কইতে যাবি না। মাইয়ার এমনিতেই এতগুলো টাকা দিয়ে টাকা নষ্ট করলো, এখন আবার ভুলভাল সিদ্ধান্ত নিয়ে আবার জীবনটা না নষ্ট করে।
আচ্ছা তুমি চিন্তা করো না, আমি দুলাভাই লগে এটা লইয়া কোনো কথা বলবো না। যাই খাওয়ান দিয়ে আহি।
একটু বাটিত করে লবণ নিয়ে যাইস।
আইসা।
জামাই না, জামাই, ও জামাই,
হ্যাঁ, ও রুস্তম ভাই, গুড মর্নিং। তা আপনার চেহারা সুরত এই হাল কেন?
গুড মর্নিং।
অসুস্থ নাকি? কি হয়েছে আপনার? কেমন আছেন?
ওই আগের মতোই আছি, ভালো না খারাপও না।
কবিরাজের কাছে গেছিলেন?
হ্যাঁ গেছিলাম, আবার যাইতে হবো। তা তুমি এইখানে শুয়ে রইছো কেন? শ্বশুর বাড়ি যায় ফ্যানের নিচে ঘুমাইলেই তো পারতা।
শ্বশুর বাড়িতে জামাইকে বেশি দিন থাকতে হয় না। ধরেন আমি যদি শ্বশুর বাড়িতে যায়া এইরকম শীত পটাং হইয়া দিনে দুপুরে ঘুমায় থাকি, কিছুদিন পর শ্বশুর বাড়ির লোকজনে কইব জামাই না জানে কি রোগ হয়েছে, খালি ঘুমায়।
এই জন্যে তুমি শ্বশুরের দোকানের পাশে শুয়ে আছো।
অনেকটা ওই রকমই। ধরেন আমি দোকানে আসছি, চা বিস্কুট খাবো, যখন দোকান খুলবে তখন টাকার বিনিময়ে চা বিস্কুট খাবো। আর আমি যদি এখন শ্বশুর বাড়িতে যাই চা বিস্কুট খাইতাম, টাকা দিতে পারতাম না। আর টাকা না দিলে মাগনা খাইতে হইতো, মাগনা খাইলে তো আবার কথা শুনতে হইতো ফিরি ফিরি।
তোমার মনে হয় শ্বশুর বাড়ি নিয়ে অনেক কষ্ট, তাই না? কিন্তু মতিন তো লোক ভালো, ওরা তো এইরকমের না।
দোস্ত ভাই, শ্বশুর বাড়ি কখন হয়? যেখানে নিজের বউ থাকে, ওখানে তো আমার বউরে খুঁজে পাই না। শোনেন, হাজার মানুষ যদি কথা শোনায় তাহলে সেই কথা যায় গায়ে লাগে, আর বউ যদি শোনায় তাহলে অন্তরের মধ্যে বিন্দা যায়।
ঠিকই কইছো রে ভাই, সবাই খালি নারী নির্যাতন নিয়ে কথা কয়, কিন্তু পুরুষ নির্যাতনটা যে কত খারাপ এইটা নিয়ে কিন্তু কেউ কথা কয় না।
ঠিক করছেন রুস্তম ভাই, নারী নির্যাতন মানুষ শুনতে পায়, পুরুষ নির্যাতন শোনা যায় না। এই যে আমি কত কিছু সহ্য করতেছি, মানে আমার বুকের মধ্যে ব্যথা হয় জানেন। এই জন্য কিন্তু পুরুষদের প্রচুর হার্ট অ্যাটাক হয়, নারীদের কিন্তু সেই পরিমাণে হার্ট অ্যাটাক হয় না।
হ্যাঁ ঠিকই কইছো, আমার বুকটাও কেমন ধরফর ধরফর করে। শহরে গিয়ে একটা বড় ডাক্তার দেখাইতে হবো।
দেরি করেন না, দেরি করেন না, ডাক্তার দেখান। আগে কিন্তু আপনার কত তরতাজা লাগতেছিল, আর এখন কিন্তু আপনার মরা মরা লাগে। ডাক্তার দেখান।
হ্যাঁ দেখামু, দেখি দু একদিনের মধ্যে যামু শহরে।
রুস্তম ভাই, আমার বউ সারাদিন রোদের মধ্যে কত কষ্ট কইরা দোকান চালায়, গরম রোদ, তারপরেও কাস্টমারগুলোকে হাসি মুখে কথা কয়, মুখ কালা করে না। আর আমি তার হাসিটা দেখার জন্য একটু কাছে আসি, সে আমার সাথে হাসি মুখে কথা বলে না, খারাপ ব্যবহার করে। আমার বুকটা হাহাকার করে তার হাসি মুখ দেখার জন্য, কিন্তু সে ভালো ব্যবহার করে না। করবো কি করে? সে তো এখন উপার্জন ক্ষম একটা নারী হয়েছে, সে নারী উদ্যোক্তা।
হুম, কিন্তু জামাই, আমি তো শুনছি অন্য কথা। তুমি যে হুন্ডির কাজ করো, তোমার এই হুন্ডির ব্যবসাটা নাকি তোমার বউ পছন্দ করে না।
এটা ঠিক না। আপনারে আমি একটা কথা বলি, এই যে আমি হুন্ডির ব্যবসাটা করি, এটা কি খারাপ কিছু? এটা তো জনসেবা। এই যে আমাদের দেশের গরিব অশিক্ষিত মানুষগুলো বিদেশে যায় গতর খাটে, কত কষ্ট করে, তাদের টাকা পয়সা দেশে আসে, কিন্তু আসতে পারে না সহজভাবে, কারণ তাদের ব্যাংক অ্যাকাউন্ট নাই, তাদের মা বাবারও ব্যাংক অ্যাকাউন্ট নাই। তাদের টাকা পয়সা কিভাবে আসবে? হুন্ডির মাধ্যমে আসবে। হুন্ডির মাধ্যমে সহজে একেবারে নগদ করকরা টাকা তাদের হাতে চলে আসে। আমি সেই ব্যবস্থার একটু সহযোগিতা করি আর কি। আচ্ছা আপনি কোন, এটা কি জনসেবা না?
কিন্তু এটা তো দেশের ক্ষতি, দেশের ক্ষতি হয় এইরকম কাজ জনসেবা হয় কেমনে?
রুস্তম ভাই, আমিও এক সময় দেশ নিয়ে খুব ভাবতাম, কিন্তু যখন দেখলাম টাকা পয়সা না থাকলে আপন মানুষ পর হয়ে যায়, তখন দেশের চিন্তা সারান দিছি। ন্যায় অন্যায় এখন আর কিছু ভাবি না। শুনেন রুস্তম ভাই, আসমার দোকান তো বন্ধ, চলেন আপনার বাজারে নিয়ে যাই, ওখানে ভালো মন্দ কিছু খামো নি।
আচ্ছা চলো।
মিন্টু, এই মিন্টু, আরে তাড়াতাড়ি বাইরে না রে ভাই,
এই যে ভাই আয় পড়ছি, চলো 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 চলো।
দেরি করলে হইব।
আচ্ছা চলো।
দুই ভাই মিলে কই যেতেছো?
আরে থানায় যেতেছি, ঘটনাটা পুরো বিস্তারিত পুলিশে জানার এখন দরকার না?
না তো কোনো দরকার নেই। আমরা কি ঠিক করছি? থানায় যেতে হইব কেন? আমরা না সবাই মিলে ঠিক করলাম যে এই বিষয়টা ঘরের মধ্যেই থাকবো, পুলিশ থানা কোনো কিছু জানাজানি হইব না।
ভাবি, শিলা পাচারকারীর খপ্পরে পড়ছিল। এই শিলার মতো এই গ্রুপ আরো অনেক মেয়েরে বিদেশে চাকরি দিব কইয়া পাচার করে। এটা আমাদের দায়িত্ব পুলিশে জানানো।
আর আমার দায়িত্ব আমার বোনের ভবিষ্যৎ দেখা। আমার বোনের বিয়া হয় না, এখন যদি ও থানা পুলিশে যাতায়াত করে মানুষজন কি বলবো? ওরে কেউ বিয়া করবো?
বিয়ার জন্য এরকম একটা অন্যায় ভুলে যাবো আমরা? আজকে যদি ওরে আসলে ইন্ডিয়া পাচার করে দিত তাহলে কি হইতো একটু ভাইবা দেখো।
এত কিছু ভাবতে পারবো না, কিন্তু এইটা ভুলে যাবো এটা আমি জানি। এরকম ভালো থাকার জন্য অনেক কিছুই ভুলে যেতে হয়।
তাহলে কি করতে কও?
চুপ থাকতে কই।
কেমনে চুপ থাকুম? শিলা একটা দালালের খপ্পরে পড়ে ইন্ডিয়া পাচার হইতে গেছিল গা। এরকম একটা জিনিস জানার পর আমরা চুপ থাকতে পারি? এটা উচিত না।
উচিত না? না তাহলে তোমাগর বোন যখন ভাইগে গেছিল আরেক ছেলের লগে, ওই ছেলের নিয়ে তোমরা থানা পুলিশ করো নাই কেন? হ্যাঁ, তখন এটা খুব উচিত ছিল। যত উচিত অনুচিত সবকিছু আসে আমার বোনের বেলায় কেন?
আস্তে আস্তে, এত চিল্লাচিল্লির তো কিছু দেখি নাই এনে। আচ্ছা ঠিক আছে, যাবো না থানায়, হয়েছে?
যাবে না থানায়? তোর।
কি যন্ত্রণার মধ্যে পড়লাম। থানায় যাওয়াটা কি বিরাট বড় অন্যায় কোনো কাম? আমি তো বুঝলাম না কিছু।
বিয়ে আটকে যাব কেন? বিয়ে আটকে যাব কেন? মানুষের জীবনে কি অ্যাক্সিডেন্ট হতে পারে না?
হয়তো, আমারও তো হয়েছে। আমার বিয়ে হয়েছে, বোনের বাড়িতে এসে বসে রয়েছি, না আছে নিজের একটা ঘর, না আছে একটা সংসার, হয়েছে অ্যাক্সিডেন্ট।
আমি গরম চা আঙ্গুল দেব? পাগল!
আরে ঠান্ডা চা দাও, সমস্যা নাই, আবহাওয়া অনেক গরম, কোলটি খাইলে ভালোই লাগবো। তাছাড়া তোমার আঙ্গুল।
আমার আঙ্গুল কি? আমার আঙ্গুল দিয়ে চিনি বের হয়, এখন কি গরমে বের হয়?
না না, গরম বাইর হয় না। আরে সৌন্দর্যের উত্তাপ বইলে একটা কথা আছে, সহজ কথায় বললে রূপের আগুন।
বস্তার মধ্যে যদি আপনার ঢুকাই, আপনার পায়ে যাতে নড়াচড়ায় কষ্ট না হয়, আর মাথার উপরে 4 ইঞ্চি 6 ইঞ্চি কিন্তু যে সেলাই দেওয়ার জায়গা থাকতে, ওই সাইজের বস্তা।
এত বড় বস্তা তো আর দোকানে পাওয়া যায় না। আমার চাউলের কলে আমি কয়ে দিব না, ওরা তোমার এই সাইজের একটা বস্তা বানাই দিব।
বানাই দিবেন? তাহলে তো ভালোই হইল। এই আপনার মাপটা দিয়ে বানাই, খুব উপকার হইব, খুব উপকার হইব আমার।